হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সকল ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি শ্রীমদ্ ভাগবত সম্বন্ধে। ভাগবত আর ভগবান একই জিনিস। ভগবান শ্রীকৃষ্ণ এই ভাগবতকে রেখে গেছেন আর বলেছিলেন যে আমি যখন না থাকব পৃথিবীর থেকে তোমাদের জন্য এই ভাগবত রেখে গেলাম। তাই এই ভাগবত যার ঘরে থাকে সেই ঘরে আমি আছি, যে আমাকে অধ্যয়ন করে, আমি সম্পূর্ণটা ভাগবতে আমি। তবে ভগবান এই যে বলছেন সম্পূর্ণ ভাগবত, কিভাবে? এই ভাগবতে 12টা স্কন্ধ আছে। এই 12 স্কন্ধ সম্পূর্ণটি ভগবান, ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ। তাই আমি তা বিশ্লেষণ করে বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথম স্কন্ধ ও দ্বিতীয় স্কন্ধ ভগবানের দুই চরণ। এই স্কন্ধ পাঠ করলে ভগবানের চরণ বোঝা যায় যে ভগবানের চরণ যদি কেহ ভক্তি সহকারে প্রথম ও দ্বিতীয় স্কন্ধ পাঠ করে, অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে প্রেম ভক্তি লাভ করবে। এ জগতে সাধুগুরুর কৃপা পেতে হলে প্রথমে চরণে আমরা ভক্তি করি। হ্যাঁ, তাই এই ভাগবত হৃদয়ে ধারণ না করা পর্যন্ত প্রকৃত ভক্তি লাভ করতে পারা যায় না। এই প্রথম ও দ্বিতীয় স্কন্ধের বলছি। এখন তৃতীয় ও চতুর্থ স্কন্ধ ভগবানের দুই উরু, দেহের শক্তির স্থিতি কিন্তু এই উরু, উরুর উপরে ভর করে মানুষ বা সবাই চলাফেরা করে, কিন্তু ভগবানের উরুর কথা বলছে এই স্কন্ধের ভিতরে।
তাই এই দেহের ভিতরে শক্তি থাকা অবস্থায় ভগবানের ভজন করতে হয়, যেহেতু উরুতে গায়ে শক্তি থাকতে। আমাদের মানব দেহ ভগবানের ভজনের যোগ্য দেহ। বৃদ্ধ হলে দেহের ভারসাম্য হারা হয়ে যায়। শক্তি না থাকলে ভজনে অযোগ্য হয়ে যায়। শক্তিবিহীন ভক্তিও হয় না। এই তৃতীয় চতুর্থ স্কন্ধে ভগবানের ঐশ্বর্য শক্তি জানা যায় এই পাঠ করলে। আর পঞ্চম স্কন্ধ ভগবানের নাভি পদ্মময়। ভগবানের নাভি থেকে ব্রহ্মার জন্ম, বিশ্ব চরাচর সৃষ্টি। এই পঞ্চম স্কন্ধে সৃষ্টির তত্ত্ব সম্বন্ধে আমরা জানতে পারি। তাই এই ভগবানের নাভির কথা বলছে পঞ্চম স্কন্ধে। এখন ষষ্ঠ স্কন্ধে ভগবানের সুবিশাল বক্ষস্থল, ভগবানের বক্ষস্থলের কথা বলছেন। এই বক্ষস্থল হলো কি? এই বক্ষস্থলের ভিতরে হৃদয় থাকে, যা হৃদয়ের স্থান। এই অধ্যায়ের স্কন্ধ পাঠ করলে ভগবানের সাথে অন্তরঙ্গ শক্তি লাভ করা যায়। যাদের অন্তরঙ্গ ভক্তি আছে সে ভগবানের অতি নিকট আছেন। নিজের অন্তরঙ্গের দ্বারা ভগবানের সাথে সম্পূর্ণ হয়ে যায়। এই স্কন্ধে ভগবানের অন্তরঙ্গ শক্তি। তাই এই পঞ্চম স্কন্ধ পাঠ করলে কি হয়, আমরা ভগবানের অন্তরঙ্গ শক্তি আমরা বুঝতে পারি, হৃদয়ের শক্তি। তাই এই স্কন্ধটা ভগবানের হৃদয় বলা হয়েছে বা এই বক্ষস্থল বলা হয়েছে, যেহেতু বক্ষে হৃদয় থাকে, হৃৎপিণ্ড। আচ্ছা, যাই হোক, এখন আমরা আসি সপ্তম ও অষ্টম স্কন্ধে। এই দুইটি হইল ভগবানের দুই বাহু। এই স্কন্ধে ভগবানের বাহু সম্বন্ধে আলোচিত। ভগবান তার ভক্তের প্রতি সর্বদা বাহু প্রসার করে থাকেন। কি করে ভগবানের প্রিয় হওয়া যায়, তাকে ভগবান বাহু তুলে আহ্বান করে। এ সম্বন্ধে এই স্কন্ধের ভিতরে আমরা জানতে পারি। অষ্টম ও সপ্তম স্কন্ধে এই ভগবানের দুই বাহুর কি ব্যাপার তা কিন্তু আমরা যদি অধ্যয়ন করি তাহলে আমরা বুঝতে পারি। এখন নবম স্কন্ধে ভগবানের কণ্ঠ।
ভগবানের প্রতি কণ্ঠধ্বনি ভক্তের প্রয়োজন। ভক্তি মধুর বিনয়ের সহিত ভগবানের নাম উচ্চারণ করা। কি করে ভগবানের কণ্ঠধ্বনি শোনা যায়? এই ভগবানের কে আমরা কি করি? এই কণ্ঠের দ্বারাতে আমরা ভগবানের ভজন করি। তাই এই স্কন্ধে কিন্তু এই ভগবানের কণ্ঠের যে কি আলোচিত ব্যাপার তা কিন্তু আমরা বুঝতে পারি। আমি কিন্তু সংক্ষেপে বলতেছি, বিস্তারিত করার আমার এই ভিডিওতে বেশি সম্ভব না করা, তাই আমি সংক্ষেপে বলে দিতেছি। একাদশ স্কন্ধে না দশম স্কন্ধে ভগবানের মুখমণ্ডল। এই স্কন্ধে ভগবানের যত লীলার মাধ্যমে মুখস্থিত বাণী প্রসার করেছেন, সাধুজনের এই লীলা আস্বাদন করে থাকেন। যত মধুর লীলা ভগবানের এই দশম স্কন্ধের ভিতরে, যারা সাধু মহান তারা সর্বদা এই দশম স্কন্ধে রাধা কৃষ্ণের যে লীলাগুলো আছে, এই লীলাগুলা তারা আস্বাদন করে থাকেন এবং ভগবানের প্রতি প্রেম ভক্তি উদয় হয়। এই লীলা যদি আস্বাদন করা হয়, এই লীলার দ্বারাতে আমরা আমাদের হৃদয়কে আমরা কি করতে পারি? এই হৃদয় যেন শান্ত হয়ে যায়। এই লীলা শ্রবণ করলে ভগবানের প্রতি ভক্তি আসে। তাই এই দশম স্কন্ধের ভিতরে ভগবানের মুখমণ্ডল বলা হয়েছে। একাদশ স্কন্ধে ভগবানের ললাট, ললাট মানে ভাগ্য বিধান হয়। তাই জীব কিভাবে কি করে ভগবানের পথে আসতে পারে, তার ভাগ্য ফিরতে পারে, ললাট। তাই এই স্কন্ধের ভিতরে এই একাদশ স্কন্ধকে ভগবানের ললাট বলা হয়েছে। এখন আছে দ্বাদশ স্কন্ধ। দ্বাদশ স্কন্ধে ভগবানের মাথা। সর্বশ্রেষ্ঠ স্কন্ধ, এরপর আর বাকি কিছু নাই। এই স্কন্ধে মোক্ষ প্রাপ্তি হওয়া যায়। এই স্কন্ধ যদি অধ্যয়ন করে কিভাবে জীব মোক্ষ প্রাপ্তি হতে পারে, তা কিন্তু সে এই স্কন্ধ যদি অধ্যয়ন করে, সে তা অনুসরণ করলে সেই পথে অগ্রসর হতে পারে। তাই এই যে আমি ভগবানের দ্বাদশ স্কন্ধ পর্যন্ত বললাম, তাই ভগবান বলে গেছেন যে আমি সম্পূর্ণটা আমি। এই ভাগবত আর ভগবান অভিন্ন, কোনো ভিন্ন বস্তু নয়।
তো আজকের আলোচনায় আমরা কি ভাগবত ও ভগবান এক, এই সম্বন্ধে আলোচনা করলাম। একমাত্র ভাগবত সাধুদের অতি প্রিয় কেন? কারণ ভাগবত ভক্তিপূর্ণ। এই ভাগবত সম্পূর্ণ শাস্ত্রটা ভক্তিতে পূর্ণ। এখানে ভক্তি ছাড়া কোনো ঐশ্বর্য তেমন কিছু নাই। তাই সর্ব যাই কিছু আছে ভক্তিপূর্ণ। যত বড় মহাপাপী যদি ভক্তিভাবে ভাগবত অধ্যয়ন করে, সে উদ্ধার হবে, এতে কোনো ভুল নাই। আমরা রাজা পরীক্ষিত দিয়ে আমরা বুঝতে পারি সে ভাগবত রচনা হয়েছে বা রাজা পরীক্ষিতের অনুসরণ করে এবং শুকদেব গোস্বামী তা প্রচার করে গেছেন। রাজা পরীক্ষিত ভাগবত শ্রবণে মোক্ষ লাভ করছে। ভাগবত কিন্তু অমৃত জিনিস, যে শাস্ত্র শ্রবণ করলে মৃত্যুময় সংসার থেকে উদ্ধার করে যায়। এই ভাগবত যদি অধ্যয়ন করে অথবা শ্রবণ করে, সে কিন্তু সেই জন্ম মৃত্যু থেকে, এই মৃত্যুময় সংসার থেকে সে উদ্ধার হতে পারে, আর ফিরে তার আসতে হয় না। ভগবানের প্রাপ্তি হতে সে মোক্ষ লাভ করে। এই অমৃতময় সংসার থেকে একমাত্র উদ্ধারের পথ। তাই এই ভাগবত আপনারা ভাগবতীয় কথা শ্রবণ করবেন। এই ভাগবত ভগবান, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অত নগণ্য, এই ভগবানের সম্বন্ধে আলোচনা করা আমি অধম, আমার ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ। আর যদি কোনো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করবেন, এটা আপনাদের খুশি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।